আল্লাহ রাব্বুল আলামিন ইমানের যেই তিনটি মূলনীতি, তিনটি উসুল ঠিক করেছেন, তন্মধ্যে এক নম্বর উসুল কি? অনেকেই পারেন না দেখি। এক নম্বর উসুল যে মারেফাতুর রব। কি সবাই প্রশ্ন এখনো পান নাই নাকি? হ্যাঁ, কবরের প্রশ্ন পান নাই? মালাকুল মাউত কিন্তু চিনে গেছে, আশেপাশে অনেক আসা যাওয়া করে, যে কোনো সময় এসে যাবেন, কার কোন সময় আসবেন কিন্তু ঠিক নেই। এজন্য প্রশ্ন যদি না পেয়ে থাকেন তাড়াতাড়ি প্রশ্ন কালেকশন করে নেবেন, কারণ পরীক্ষা যে কোনো সময় শুরু হয়ে যাবে। আপনি যে বসে আছেন যে আমি এখনো যুবক, আমার পরীক্ষা আরো দেরি আছে, কত যুবকের পরীক্ষা হয়ে গেছে, হয় নাই? সুতরাং যে কোনো সময় পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষা শুরু হয়ে যাবে। এজন্য আগেভাগেই প্রশ্ন কালেকশন করতে হবে। আর প্রশ্ন তো আউট হওয়া, কি কি প্রশ্ন হবে কবরে আল্লাহ পাক আউট করে দিচ্ছেন না, তো প্রশ্নগুলা কালেকশন করে নেবেন। আবার প্রশ্নগুলার উত্তরও কালেকশন করতে হবে, না হলে লিখবেন কি, বলবেন কি পরীক্ষার মধ্যে। তাহলে এক নম্বর প্রশ্ন কি? মারেফাতুর রব, আরবি সহ বলবেন, তাহলে বোঝা যাবে যে যে বাংলাদেশি হইলেও এটা নদ্দা সরকার বাড়ি মসজিদ থেকে আসছে। মুনকার নকির যখন দেখবে যে এটা আরবিও বলতে পারে, তো মুনকার নকির বলবে যে এটা কোথা থেকে আসলো? এটা নদ্দা সরকার বাড়ি মসজিদের তাফসিরের স্টুডেন্ট। কি বলবে না যে তাফসিরে এগুলা শিখছে আরবি এগুলা? মুনকার নকির বলবে যে আলহামদুলিল্লাহ। এর ভিতরে দুই একটা টিপার পরে বোঝা গেছে যে ভিতরে কিছু আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবরের পরীক্ষায় শতভাগ পাশ করার তৌফিক দান করুন। তাহলে এক নম্বর উসুল কি? মারেফাতুর রব আজ্জা ওয়া জাল্লা। দুই নম্বর মারেফাতুদ দ্বীন। তিন নম্বর মারেফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ প্রথম হলো রবের পরিচয়, তারপরে হলো দ্বীনের পরিচয়, তারপরে হলো নবীর পরিচয়। এখন রবের উত্তর হলো, মার রব্বুকার উত্তর হলো কি? রব্বি আল্লাহ, রাদিতু বিল্লাহি রব্বা। এখন রবকে চিনা যাবে কিভাবে? রবের পরিচয় পাওয়া যাবে কিভাবে? আরবিটা বলেন। মাশাআল্লাহ, ওই যে ওই কোনায় পাঠছে আমাদের ভাই হানিফ শিকদার ভাই, আলহামদুলিল্লাহ। বি আয়াতিহি ওয়া মাখলুকাতিহি। মুনকার নাকির জিজ্ঞাসা করলে যে তুমি তোমার রব যে আল্লাহ, এটা চিনলে কিভাবে, জানলে কিভাবে? তখন কি বলবেন?
বি আয়াতিহি ওয়া মাখলুকাতিহি, এই দুইটা শব্দ মুখস্থ করে রাখবেন। বি আয়াতিহি ওয়া মাখলুকাতিহি, যে আমার আল্লাহর আয়াতের মাধ্যমে এবং আমার আল্লাহর মাখলুকাতের মাধ্যমে আমার আল্লাহকে চিনছি। আল্লাহকে চেনার মাধ্যম দুইটা, একটা হলো বি আয়াতিহি আর একটা হলো বি মাখলুকাতিহি। আল্লাহর আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনা যায়, আল্লাহর মাখলুকাতের মাধ্যমে, আল্লাহর সৃষ্টির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা যায়। এক নম্বর যে উসুলটা, সেই উসুলগুলাই আল্লাহ পাক বর্ণনা করেছেন এই সূরায়। আমরা গত তাফসিরে অনেকগুলো আয়াত আল্লাহ পাক বলছেন ওয়ামিন আয়াতিহি ওয়ামিন আয়াতিহি, এগুলো আল্লাহর আয়াত, এগুলো আল্লাহর আয়াত, মানে এগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা যায়। এক নম্বর যে উসুলটা, এই উসুলের অধীনে কিছু ইবাদত আছে। এক নম্বর উসুলের অধীনে কিছু ইবাদত আছে। এই ইবাদতগুলো কিন্তু মনস্তাত্ত্বিক ইবাদত, আকীদাগত ইবাদত, এগুলো কালবি ইবাদত, শারীরিক ইবাদত না। এক নম্বর উসুলের আন্ডারে যে ইবাদতগুলো, এই ইবাদতগুলো কালবি ইবাদত, ইমানি ইবাদত। দুই একটা ইবাদতের নাম বলেন তো দেখি। জি হ্যাঁ, আল এনাবা, মাশাআল্লাহ। কঠিনটা যাতে পারছে, সহজগুলো ইনশাআল্লাহ পারবেই। এটা হলো সবচেয়ে কঠিনটা, যেটা আমাদের দেশের নিরানব্বই ভাগ মুসলমানে শুনে নাই। একটা ইবাদত আছে যেটার নাম হলো আল এনাবা। আল এনাবা, এনাবা মানে একান্তভাবে আল্লাহ অভিমুখী হওয়া। এনাবা মানে হলো একান্তভাবে আল্লাহর অভিমুখী হওয়া, এটার নাম এনাবা। এক নম্বর উসুলের আন্ডারে একটি ইবাদতের নাম হলো আদ-দোয়া। একটা ইবাদতের নাম আদ-দোয়া। আদ-দোয়া হুয়াল ইবাদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দোয়া হলো ইবাদত। এই ইবাদতটা এক নম্বর উসুলের আন্ডারে ইবাদত, অর্থাৎ দোয়া হবে একমাত্র কার জন্য? যিনি আমার রব, দোয়াও হবে একমাত্র তার কাছে। এজন্য আল্লাহ পাক প্রথম শিখেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ হলেন রাব্বুল আলামিন। তো যিনি আমার রাব্বুল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত হবে একমাত্র তার, সাহায্য চাইতে হবে একমাত্র তার কাছে। তাহলে এক নম্বর উসুলের আন্ডারে একটি ইবাদত হলো আদ-দোয়া, একটি ইবাদত হলো আল ইস্তেআনা। ইস্তেআনা ইস্তেআনা হলো ইয়াকা নাস্তাঈন, ইস্তেআনা। তারপরে আল এনাবা, আর রোগবা, আল খাউফ, খাশিয়াতুল্লাহ, এগুলা হলো সব এক নম্বর। আর নজর মানে মানত, তারপরে আজবহে, কোনো কিছু জবাই করা, মান্নত করা, তারপরে এই এখলাস, এগুলা হলো এক নম্বর উসুলের অধীনে আবাদত। একটি আবাদত আছে এনাবা, মানে একেবারে একান্তভাবে আল্লাহ অভিমুখী হওয়া। এটা ইমানের গুরুত্বপূর্ণ একটি আবাদত। মানে আমি আমার আল্লাহর দিকে মোতাওয়াজ্জা, আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হওয়া, এটা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের ব্যাপারে তার কাউমকে বিভিন্নভাবে যুক্তি তর্ক উপস্থাপন করে দাওয়াত শেষে দাওয়াতের উপসংহারে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া, আমি আমার চেহারাকে, আমার নিজেকে ওই আল্লাহর দিকে অভিমুখী করলাম। আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনের সব কিছু সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মানে আমি আল্লাহ অভিমুখী হয়ে গেলাম, মোতাওয়াজ্জা হয়ে গেলাম। ইন্নী ওয়াজ্জাহাতু মানে আমি মোতাওয়াজ্জা হয়ে গেলাম। কোন দিকে মোতাওয়াজ্জা? আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনকে সৃষ্টি করেছেন, আসমান জমিনের সবকিছুর যিনি খালেক, আমি সেই আল্লাহ অভিমুখী হয়েছি। তাও আবার কি রকম অভিমুখী? হানিফা। হানিফা মানে একনিষ্ঠ, সোজা, মানে এমন অভিমুখী আল্লাহমুখী হয়েছি, বিন্দুমাত্র ডাইনেও নাই, বিন্দুমাত্র বামেও নাই, শতভাগ আল্লাহ অভিমুখী। এটার নাম হলো তাওহীদ। তার পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। এই কথা ঘোষণা দেওয়ার নামও ঈমান। যেমন ঈমানের ঘোষণা দিতে হবে তাওহীদের, পাশাপাশি বলতে হবে যে আমি শিরকের সাথে নাই। যদি বলেন যে না, আজকে মসজিদে তাফসির মাহফিল আছে, এখানেও আমি আছি, কালকে এখানে গানের অনুষ্ঠান আছে, সেখানেও আছি, এটার নাম কি তাওহীদ? তাওহীদ হলো স্পষ্ট করে বলতে হবে যে আমি যেখানে আল্লাহর কোরআন আছে সেখানে আছি, যেখানে আল্লাহর দিন আছে আছি, যেখানে আল্লাহর দিন বিরোধী সেখানে নাই। যদি বলেন যে না, আমি সব জায়গায় আছি, এই সব জায়গায় থাকার নাম শিরক। আর এক জায়গায় থাকা, একনিষ্ঠভাবে দিনের উপরে থাকা, দিনের সাথে থাকা, এটার নাম তাওহীদ। তাওহীদ আর শিরক আবার আরো ভালো করে বুঝছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই বাক্যটার মধ্যে তাওহীদ শিখাইছেন। তাহলে এইরকম একনিষ্ঠভাবে আল্লাহ অভিমুখী হওয়া, এই ইবাদতের নাম হলো এনাবা।
এনাবা ইমানের একটি আহকাম, আমরা ইমানের আরকান আহকাম আলোচনা করবো ইনশাআল্লাহ পরবর্তীতে। তো ওখানে ইমানের একটি শর্ত, মানে ইমানের আরকান আহকাম আছে বাহিরে এবং ভিতরে। বাহিরে যে আটটা জিনিস, তার মধ্যে একটা হলো আল এনাবা, মানে একনিষ্ঠভাবে যদি আপনি আল্লাহ অভিমুখী না হন তা আপনি ইমানদার না। আমরা অনেকে মনে করি যে আমি এই ঈদের নামাজে গেলাম, জুমার নামাজে গেলাম, কোরবানি করলাম, তারপরে শবে কদরের রাত উদযাপন করলাম, শবে বরাত উদযাপন করলাম, এত ইবাদত করতেছি, তাহলে তো আমি মুসলমান। আবার দেখা গেল দুর্গা পূজার অনুষ্ঠানেও গেলাম, কালী পূজায়ও গেলাম, খ্রিস্টানদের বড়দিনেও গেলাম, আবার সব জায়গায় আছি আমি। ধর্ম যার যার, উৎসব সবার। হ্যাঁ, আমরা দুনিয়াতেই স্বাভাবিকভাবে আমরা আমাদের দুনিয়াবি ছোটোখাটো বিষয়েও তো আমরা সবাই এক হইতে পারি না, অনুষ্ঠানে আমরা এক হই সবাই। সাধারণ বিষয়গুলো, ছোটোখাটো বিষয়গুলো, সেগুলোতে আমরা বলি না যে রাজনীতি যার যার, উৎসব সবার, এই কথা আমরা বলি কি? অনেক মনে হয় বলেন অনেকেই নাকি? আমাদের দেশে যখন ধরেন জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী হয়, হয় না? তো সেদিন একটা অনুষ্ঠান হয় না বিএনপির? তো সেই অনুষ্ঠানে কি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যত দল আছে সবাই অংশগ্রহণ করে। রাজনীতি যার যার, উৎসব আমাদের সবাই। বঙ্গবন্ধুর জন্ম দিবস আছে, মৃত্যু দিবস আছে, আছে না? ওই দিন কি সব দল মিলে একসাথে রাজনীতি যার যার, আমাদের উৎসব সবার, এরকম অংশগ্রহণ করে? তো দুনিয়াবি ছোটখাটো বিষয় যদি আমরা এরকম এক হইতে না পারি, যেখানে আমার ইমানি বিষয়, আখেরাতের বিষয়, সেখানে কিভাবে আমি ধর্ম যার যার, উৎসব সবাই, সবাই এক হইতে পারি? তাহলে আমার কোরবানির অনুষ্ঠানে হিন্দুরা আসে, আমার কোরবানির অনুষ্ঠানে যোগ দেয়? কখনো দেখছেন যে আমরা গরু কোরবানি দিতেছি, হিন্দুরাও আসছে যে আসো, যে আমরা, তোমরা আর আমরা একই, আজকে উৎসব সবার। তো হিন্দু যদি আমার কোরবানির প্রোগ্রামে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে না পারে, আমি কেন তার দুর্গাপূজার অনুষ্ঠানে অংশগ্রহণ করব? কি বলেন? হ্যাঁ, এই জন্য তাওহীদ হলো যে আল এনাবা, এনাবা থাকতে হবে, এনাবা না থাকলে তাওহীদ নেই। এটা ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ এনাবা। এই দেশের অধিকাংশ মুসলিম এনাবা সম্পর্কে জানে না, ইমান সম্পর্কে জানে না, না জানার কারণে মানে শিরক করেও মনে করে যে আমি মুসলিম, কারণ সে ইমান বুঝে নাই যে একনিষ্ঠভাবে আল্লাহ অভিমুখী হওয়া, এনাবা, এটা যে ইমানের একটি গুরুত্বপূর্ণ শর্ত, এটাই মুসলিম বুঝে নাই। এই না বোঝার কারণে ইমানে এখনো আসে নাই। এমনি নামাজ নিয়ে, রোজা নিয়ে, বিভিন্ন ইবাদত বন্দেগী নিয়ে অনেক দৌড়াদৌড়ি, কিন্তু এখনো ইমানে আসে নাই।